যেহেতু আজকে সানডে, তো কিছু স্পেশাল রেসিপি তো বানাতে হবে। আজকে বানাবো চিলি চিকেন। তো তার জন্য এখানে আমি চিকেনের সলিড পিস নিয়ে নিয়েছি, আর এতে আমি গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা এবং ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে একটা ডিম ফাটিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর শেষের দিকে একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হওয়ার জন্য। তারপর এটা ম্যারিনেট হওয়ার পর ফ্রাই করব। তো ম্যারিনেট হয়ে গেছে, এখন কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এক এক করে চিকেনের পিসগুলোকে ভেজে নেব। যে ম্যারিনেট করা চিকেনগুলো করে রেখেছিলাম সেগুলো এক এক করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন অনেক কম থাকে, কারণ চিকেনটা ফ্রাই হতে কিন্তু অনেকটাই বেশি সময় লাগবে। যদি ফ্লেমটা বেশি থাকে চিকেনটা কিন্তু জ্বলে যাওয়ার একদমই চান্স অনেক বেশি থাকবে। আর এখানে চিলি চিকেনের জন্য এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি তিনটা, আর পেঁয়াজ কেটে নিয়েছি দুইটা। এরকম পেঁয়াজের পাল্পগুলোকে এরকম খুলে খুলে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। আর যেহেতু তেলটা আমি কম দিয়েছি সেজন্য আমি ছোট স্পুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো যেন চিকেনের পিসগুলি দু সাইড ভালো করে হয়ে যায়। আর চিকেনগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াতে যাবেন না, একটু পরে দু তিন সেকেন্ড পরে নাড়ানোর চেষ্টাটা করবেন। আর দেখুন এখানে কিন্তু লাল লাল করে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এরই মধ্যে এত সুন্দর গন্ধ আসছিল না, মনে হচ্ছে এরকম খালি খালি খেয়ে নিই। তো একই প্রসেসে কিন্তু সবকটা ভেজে নিয়েছি। দেখুন এখানে ভাজা হয়ে গেছে। আর এখনই কালারটা কত সুন্দর এসেছে, যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তো সেহেতু সেজন্য কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর হলুদ কিন্তু একদমই দেওয়া যাবে না। আর বাকি যেগুলো ছিল সেগুলো এক এক করে ভেজে নিচ্ছি এখন। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এমনিতেও কিন্তু এগুলো খালি খালি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো সেই তেলেই এখন এখানে দিয়ে দিলাম লাল লঙ্কা, তারপর দিয়ে দিলাম আদা কুচি। তো এটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দেব হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজটাকে এক দু মিনিট ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোকে ভালো করে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। তো আলু আর ক্যাপসিকামটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনের পিসগুলো। আর তারপর যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে যে সসগুলো দিব সসগুলো রেডি করে নিই। এখানে নিয়ে নিলাম tomato ketchup, red chilli sauce, green chilli sauce আর সয়া সস। তো ভালো করে সবগুলো সসকে একসাথে চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো চিলি আর চিকেনের উপর থেকে এখন সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে উপর থেকে ঘরে বানানো চিলি চিকেন মশলা দিয়ে একদম ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো এভাবে কিন্তু চিলি চিকেন ঘরে বানানো কিন্তু অনেকই সোজা আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আপনারা চাইলে কিন্তু ঘরে এরকমভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এতটুকু, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।